আসসালামু আলাইকুম। ভিডিওটা শুরু করতেছি। I am really really sorry HSC 24 batch. আমি অ্যাকচুয়ালি তোমাদের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি এই কারণে যে তোমাদের সাথে এমন এমন জিনিসপাতি হচ্ছে যেটা অ্যাকচুয়ালি আনপ্রেডিক্টেবল, লিটারালি আনইম্যাজিনেবল, এবং আমি জানিও না যে এতটা কঠোর ভাগ্য বা সৃষ্টিকর্তা কেন তোমাদের সাথে হচ্ছে। তো তোমরা অলরেডি দেখছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ডেট দিছে এবং সবগুলা ডেটের মধ্যে যে অংশটা সবচেয়ে বেশি এফেক্টেড, আমরা আলাদা করেও সব ডেট নিয়ে ভিডিও বানাবো, বাট যেই দলটা সবচেয়ে বেশি ইফেক্টেড সেটা হলো ইঞ্জিনিয়ারিং প্লাস ভার্সিটি ইউনিট পাবলিকটা। সেটা হলো এবছর বুয়েট প্রিলি তারা দিচ্ছে 23 জানুয়ারি এবং বুয়েট রিটেন দিচ্ছে 13 ফেব্রুয়ারি এবং 15 ফেব্রুয়ারি দিয়ে দিচ্ছে আবার ঢাবি এ ইউনিট। এত কাছাকাছি পরীক্ষাটা হচ্ছে এবং 17 জানুয়ারি আবার মেডিকেল আছে, মানে আনইম্যাজিনেবল ভাবে ক্লোজ ক্লোজ ডেটগুলো ফেলানো হয়েছে। তো এটা হলো আমজনতা নিয়ে ভিডিওটা বানানো এই কারণে যে আমরা আসলে কোনোদিন এক্সপেক্ট করে নাই যে তোমরা লিটারালি একটা গণ অভ্যুত্থান ফেস করে, অটোপাস ফেস করে তোমাদের প্রতি এতটা কঠোর হবে স্যারেরা, বাট হয়েছে, কিছু করার নাই। এটা নিয়ে আবার রাস্তায় নামিও না, আইরনি করিও না, আবার don't be 1 plus X by Y. এখন যেটা হয়েছে এইটার উপর কি করণীয় সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ডিটেল আলোচনা করব। তো তোমাদেরকে এই ডিটেল আলোচনার আগে একটা স্টোরি শোনাইতে চাই। 2018 সালে আমি যখন ভর্তি পরীক্ষা দিচ্ছিলাম, আমাদেরও যেটা ঘটনা হয়েছিল, আমি কিন্তু বুয়েট মেডিকেল ঢাবি তিনটারই আমার টার্গেট ছিল চান্স পাবো, আমি চান্স পাইছি। তো সম্ভবত 1 উইক আগে আমাদের ঢাবি হইলো, তার 1 উইক পরে মেডিকেল হইলো এবং তার একদিন পরে, মেডিকেলের একদিন পরে বুয়েট হইলো। সম্ভবত হয় মেডিকেল বুয়েটটা ভাইস ভার্সা হবে, হয় বুয়েটের একদিন পরে মেডিকেল হয়েছে, না হয় মেডিকেলের একদিন পরে বুয়েট হয়েছে, ঠিক আছে? তো এই যে ঘটনাটা ঘটলো তখন কিন্তু লিটারালি একটা 8 দিনের উইন্ডোর মধ্যে তিনটা সবচেয়ে কড়া প্রিপারেশন। তো তখন আমার মেডিকেলে হইলাম সলিমুল্লাহ, বুয়েটে হলাম 268 আর ঢাবিতে হলাম 25। তো এত কম সময় কিন্তু আমিও পরীক্ষা দিয়ে চান্স পাইছি আলহামদুলিল্লাহ। সো আমি ওই মোমেন্টটাতে কি কি করছি আমি একদম ডিরেক্ট আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, ঠিক আছে? এবং এই বছর যা দেখা যাচ্ছে, যেমন জগন্নাথ বের হয়ে গেছে, জগন্নাথ রিটার্ন নিতে যাচ্ছে, অনেক ঘটনা আমার সাথে মিলতেছে। 18 সালে এক্স্যাক্টলি কাহিনীগুলাই হইতো, ঠিক আছে? তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, প্রত্যেককে অনুরোধ খুব ভালো মতো মনোযোগ সহকারে কথাগুলো শুনবা, কারণ তোমরা অলরেডি এই ব্যাচটা মানে ধরা খাইতে খাইতে শেষ হয়ে গেছো। এখন যদি ভুল হয় দেখবা না হয়েছে বুয়েট, না হয়েছে ঢাবি, দুটার একটা হয় নাই। একটু মনোযোগ সহকারে শুনতে হবে, পয়েন্ট বাই পয়েন্ট একটু নোটিস করো, ঠিক আছে? অনেক তো ভিডিও দেখো, আজকে একটু স্ক্রল না করে দেখো। আচ্ছা, প্রথম কথা, যে কোনো খারাপের মধ্যে একটু ভালোটা দেখতে হয়। 18 সালে ট্রিপলেট হয় নাই, 18 সালে বুয়েটের পোলাপান ঢাবিতে চান্স পায় নাই, পাইছে তো। তো যাদের সলিড প্রিপারেশন এই বছরও থাকবে তারাও প্রত্যেকটাতেই চান্স পাবে। যখন এত ক্লোজলি পরীক্ষাগুলো হয় তখন যে ঘটনাটা দেখা যায় যে যারা খারাপ স্টুডেন্ট ছিল, যারা লোয়ার বা মিডিয়াম ক্যালিবার স্টুডেন্ট ছিল, যারা অ্যাকচুয়ালি একটু সময় বেশি পায় পড়লে চান্সটা পাইতো, সিট একটা মারতে পারতো, ওই ঘটনাটা আর হয় না। তখন যাদের সলিড প্রিপারেশন থাকে ওরা সব জায়গায় চান্স পাওয়া যায়। তো তুমি দেখবা যে কয়টা ফ্রেন্ড তোমার দেখবা ঢাবিতে পাইছে, ও বাই ডিফল্ট বুয়েটে পাচ্ছে, ও বাই ডিফল্ট দেখবা মেডিকেলও কোনো একটা মেডিকেল টানছে, কুয়েটেও হয়েছে, মানে সিরিয়ালে জানুয়ারির মধ্যে যে কয়টা ভর্তি পরীক্ষা, তোমার ওই বিখ্যাত বন্ধু সব কয়টিতে সিট মানে বসে আছে, আর আরেক বন্ধুকে পাবা ওই একটাতেও সিট পায় নাই। সেই জন্য প্রথম ভর্তি পরীক্ষাটা খুব জরুরি। যদি প্রথম একটা মিস যাবে, সব ধাপাধাপ মিস যাবে মেন্টালি। সো এই জন্য একটা আসার কথা হচ্ছিল যার সলিড প্রিপারেশন থাকবে, এবার একটাতে লাগাবা, জাস্ট কনফিডেন্সের কারণে বাকি সব কটা লাগে যাবে। এই ঘটনাটা কিন্তু পরপর ডেট বসলে ভালো কাজে লাগে। দ্বিতীয় পয়েন্ট, আগে থেকেই খেলবে। দেখো এই যে এতদিন আসলে আমিও ক্ষমা চাচ্ছি কেন, আবারও ক্ষমা চাচ্ছি যে আমি বলছিলাম যে অ্যাডমিশন সিজনটা অনেক লম্বা হবে, আমরা সবাই ভাবছিলাম তাই, কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো আসলে স্যারদের ডিসিশনের উপরে কারো কোনো সে থাকে না, we can not predict that. So লম্বা না হয়ে অ্যাডমিশন সিজন কিন্তু ছোট হয়ে আসছে। আমরা ভাবতেছিলাম ঢাবি বুয়েট হয়তো বা অ্যাটলিস্ট ফেব্রুয়ারি না হলে মার্চে তো নিবে, তাই না? কিন্তু মার্চে আবার হলে এই বছর রমজান আসছে, তো এই জন্য কিন্তু পরীক্ষাগুলো স্যারেরা চেষ্টা করতেছে আগায় নিয়ে আসার। এখন স্যারদের উপরে কথা বলার কোনো অপশন নেই, আন্দোলন করে কোনো লাভ নাই। কিন্তু যদি আমাদের ভর্তি পরীক্ষা আগায় চলে আসছে, তার মানে আমার যে প্রিপারেশন টাইমটা এটা কমে আসছে। অর্থাৎ আজকের এই ভিডিও দেখার পরে একদম মানে কুত্তা মারা সিরিয়াস হইতে হবে, কোনো ডান বাম কোনো কিছু নাই। আমার যা খেলতে হবে, যা প্রিপারেশন নিতে হবে ডিসেম্বরের মধ্যে, এবং সর্বোচ্চ গেলে জানুয়ারি, ডিসেম্বর এবং সর্বোচ্চ গেলে জানুয়ারি, এবং জানুয়ারি পুরাটাও না, জানুয়ারির 15 তারিখ ম্যাক্স, ঠিক আছে? তার মানে আমাদের হাতে যদি এখন দেখো নভেম্বর তো প্রায় শেষ, তার মানে আমাদের হাতে অ্যারাউন্ড 45 সামথিং ডেজ আছে, এর মধ্যেই প্রিপারেশন নিতে হবে। কারণ একটা জিনিস বলে দেই, একবার একটা অ্যাডমিশনে অ্যাপিয়ার করবা, আমি বলি আরেকবার, যেদিন প্রথম ভর্তি পরীক্ষাটা দিলা ওই দিন থেকে পড়া শেষ, ওই দিন থেকে জীবনের সেকেন্ড টাইম আর কোচিংয়ের পড়া, কোচিংয়ের শিট, কোচিংয়ের ক্লাস, কোনো কিছু নিয়ে পড়ার এক সেকেন্ড টাইম থাকবে না। পরপর ধাপ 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 পরীক্ষা থাকবে, মাথাও কাজ করবে না, তখন শুধু ওই একটু রিভিশন দিয়ে যেতে হবে, একটু রিভিশন দিয়ে যেতে হবে। সো যদি আমার পড়াই শেষ না হয় রিভিশন কেমনে দিব? তো এই জন্য যা দৌড়াবা ভাবারা ডিসেম্বর এবং ডিসেম্বর থেকে জানুয়ারি 15-র মধ্যে। এবং সবচেয়ে ভালো আমি যদি তোমার জায়গায় থাকতাম মরিয়া হয়ে 20 ঘন্টা পড়লে পড়লাম, যা তো 4 ঘন্টা ঘুম দিব, কিন্তু আমাকে ডিসেম্বরের মধ্যে শেষ করে রাখতাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে হলো গ্যাপ উইথিন নভেম্বর। নভেম্বর মাসটা একটা হলো, এটা হলো পাপের প্রায়শ্চিত্ত করার মাস। এই মাসটাতে যেটা করবা যে এতদিন যা যা পড়ি নাই, এতদিন যা ফাঁকি দিয়েছি, এই ধরো কোচিংয়ে একদিন যাই নাই, চন্দ্রিমা উদ্যানে বন্ধু নিয়ে ঘুরে বেড়াইছি, ভাইয়ের একটা লাইভ হয়েছে জীবনে দেখি নাই, একটা চ্যাপ্টার কঠিন লাগছে পরীক্ষাই দেই নাই, উইকলি একটা খারাপ গেছে, আরে যাক পরে টান দিব। এই যে এতদিন যা যা করছি, এই যে যা পাপ ছিল সকল পাপের প্রায়শ্চিত্ত করার জন্য শুধু নভেম্বর মাসটা আছে। অথবা যদি নভেম্বর পার হয়ে ভিডিও দেখো, তার মানে যেদিন ভিডিও দেখতেছি সেদিন থেকে সর্বোচ্চ 7 থেকে 10 দিনের মধ্যে প্রিভিয়াস যত বাকি দিয়ে আসছি সব শেষ করতে হবে। এখন এখানে হলো আমাদের বেশ কিছু চ্যালেঞ্জিং পয়েন্ট আসবে। এই যে পাপের প্রায়শ্চিত্ত করতে বলতেছি, এই যে বলতেছি কম সময়ের মধ্যে প্রিপারেশন নিতে হবে, এই পয়েন্টগুলো কখন পসিবল হবে? এখন তুমি চিন্তা করো, ধরো তুমি কোচিং সেন্টারে যায় আবার তুমি বিখ্যাত কোনো একটা স্পেশাল ব্যাচের ক্লাসে ঢুকলা, ওখানে এবার শুরু করছে ক্যালকুলাস, ক্যালকুলাস চলছে এবার হলো মনে করো ধরো 14 ঘন্টা থেকে 20 ঘন্টা করে ক্যালকুলাস, একটা বড় লম্বা ক্লাস, সেটা নিয়ে আমাদের কোনো প্রবলেম নাই। বাট এখন তো টাইম কমে আসছে, এখন তো টাইম কমে আসছে, অফলাইনে হোক অনলাইনে হোক এত বড় ক্লাস তো করতে পারবে না। আগের ক্লাসে যদি রেকর্ডিং দিতে যাও বা নতুন করে কোনো কোচিংয়ে ভর্তি হয় তা তো আরও মারা, কারণ নতুন কোচিং আরেক নতুন ফর্মে শুরু করবে। এখন তোমার করণীয়টা কি? করণীয় হইল এখন থেকে বড় বড় লাইভ ক্লাস যা আছে প্ল্যাটফর্মকে বলো ভাইয়া ক্লাসের ডিউরেশন কমান, ভাইয়া রুটিন তাতে স্ট্রিক্ট করেন, ভাইয়া পারলে রেকর্ডেড ক্লাস দেন। এবং যদি পারো আমার কোনো নিষেধ নাই, তুমি আসবা আমার কাছেই, দুদিন পর আসতেই হবে। এই যে আমরা তোমাদেরকে শুরু থেকে বলতেছিলাম না, বাবারা crash course, varsity unit crash course, বাবারা ইঞ্জিনিয়ারিং ক্র্যাশ কোর্স, আমরা টানে পড়াই, আমরা মাত্র 37-38টা ক্লাসে শেষ করাই দিব, আমাদের ক্লাসের duration com. Now is the time, এই হলো সময় তোমার ক্র্যাশ কোর্স বাই করার। এটা আমার কাছে হইতে পারে, অন্য যে কারো কাছে হইতে পারে, অথবা now is the time to do archive classes. যাও ওখানে আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক আছে, যাও ঢুকো, কিনো, তারপর কিসে ক্লাস করবা। এখন থেকে কোনো ক্লাস ধীরে সুস্থে হবে না, 2x এখন থেকে দৌড়াইতে হবে, চিরে দৌড়াইতে হবে। চিন্তা করবা তোমার পিছন দিকে কেউ গুলি ফুটাইছে, গুলি ফুটাইলে কি চিরে দৌড় দাও না তুমি? চিরে দৌড় দিবা, কোনো ডান বাম দেখা দেখি নেই, সব টানে শেষ করতে হবে। কারণ এখন যদি চিন্তা করো পড়বো ধীরে সুস্থে, খেলবো ধীরে সুস্থে, পরীক্ষা চলে আসবে, পড়াও হয় নাই, কিছুই হয় নাই, আলটিমেটলি যে তোমার একটা ব্রেন ছিল যেটা কাজে লাগানোর কথা ছিল সেটাও লাগাইতে পারলাম না, জাস্ট because of সময়ের স্বল্পতা। অ্যান্ড যদি তুমি এখন থেকে ধীরে ধীরে আগাও, লাস্ট মোমেন্টে দেখবা যে জানুয়ারি মাস থেকে কিন্তু মাথা খুব ফুল প্যানিকে চলে যাবে, ফেব্রুয়ারিতে কান্দন আসবে শুধু, মানে দিনে রাতে দুই বেলা রুটিন করে কান্দন আসবে, তখন পড়তে পারবে না কিন্তু। সো যা করবে এই বছরটার মধ্যে, এই জন্য বলতেছি যে টাইনা রেকর্ডেড ক্লাস করে শেষ করে দাও। কোচিং আগাক, ভাইয়ারা আগাক, কোনো সমস্যা নাই, তোমার দত্ত তোমার জায়গায়। আমি কোচিং চালাই, আমরা জানি না, আমরাও তো লাইভ ব্যাচ চালাচ্ছি। আমরা এখন কি করব? আমরা এখন দিনে দুইটা করে লাইভ ক্লাস দিব, দুইটা করে লাইভ ক্লাস দিয়ে ডিসেম্বরের মধ্যে টাইনা শেষ করে দেবো, তারপর তুমি মর। সেম প্রত্যেক কোচিংয়ে করবে। তো এই জন্য নিজের দায়িত্ব নিয়ে রেকর্ডেড ক্লাস করবা। এই জন্যই বলতেছি ক্র্যাশ কোর্স কিনতে, এখন কিনতে হবে, এখন তোমরা কিনবা আমি জানি। আচ্ছা, এরপরে আসো আমরা একটু ডেটগুলোর দিকে তাকাই। ডেটগুলো থেকে কিছু প্ল্যানিং আমাদেরকে আগে থেকে করতে হবে। দেখো বুয়েট বলছে প্রিলি দিবে তারা 23 জানুয়ারি, তাই না? এবং বুয়েট রিটার্ন দিবে 13 ফেব্রুয়ারি। আমরা ধরে নিলাম অ্যারাউন্ড 23 জানুয়ারির পরে 2 থেকে 3 দিনের মধ্যে সাধারণত প্রিলি রেজাল্ট দেয়। ম্যাক্স গেলে এটা 4-5 দিন যাবে, এর বেশি না, প্রিলি রেজাল্ট দিয়ে দিবে। তো প্রিলি রেজাল্ট যারা দিয়ে দিল, যারা প্রিলিতে পারলা না, তার তো বুয়েট বাদ, বুয়েটের রিটার্নে কোনো চিন্তা নেই। তুমি ওই দিন থেকে কুত্তা মারা ভাবে ঢাবি এ ইউনিটের পড়াশোনা দিবা, কোনো ডান বাম কিচ্ছু দেখবে না, খালি ঢাবি ইউনিট টার্গেট রাখবা, ঠিক আছে? এটা গেল।
দুই হইল যাদের প্রিলিতে হয়ে গেছে তারা কি করবা? প্রিলিতে হওয়া মানুষজন অনেকগুলা হবা, সেক্ষেত্রে দেখো খুব ভালো মতো নোটিস করবো, আমি কাজ করছিলাম কিন্তু আমাদের সময় আমরা যেভাবে করছি ঠিক ওটা প্ল্যান করতেছি। যতদিন পর্যন্ত প্রিলি রেজাল্ট না দেয় ঠিক ওই দিন পর্যন্ত বুয়েটের কোনো পড়া পড়ার দরকার নাই, কারণ আমি তো কনফার্মও না যে বুয়েটে পরীক্ষা দিতে পারবো। ঠিক ওই কয়েকদিন টিল রেজাল্ট ঢাবির পড়া পড়ো কুত্তা মারা, যতদিন পারো, যতদিন পর্যন্ত রেজাল্ট, যেদিন জানতেছি যে না বুয়েটে পরীক্ষা দিতে পারবো সেদিন আমি বুয়েটের পড়া শুরু করবো আরেকবার, এবং ততদিন পর্যন্ত জাস্ট ঢাবির পড়া পড়ো। এখন দেখো 4 দিনে ঢাবির পড়া পড়তে হবে, কয়দিনে? 4 দিনে ম্যাক্স। 4 দিনে তো এত বড় হাদাম গাইড, এতগুলা কোচিং এর বই তো পড়তে পারবো না। কি পড়তে হবে? শর্ট কোনো সাজেশন বা শর্ট কোনো অ্যানালাইসিস বই বা শর্ট কোনো গাইড বই। এই জন্য তোমাদের এই যে বাবারা এখন কিনে ফেলো, এই বছর আমার খেলা দেখানোর টাইম। এই যে এটা হলো টোটাল ফিজিক্স, ঢাবি ইউনিটের ফিজিক্স, শুধুমাত্র যে কয়টা টাইপ ঢাবিতে আসছে সে কয়টা টাইপ শর্টকাট আর তার কোশ্চেন। তো এই যে পিচ্চি বইটা তখন তুমি 4 দিনে পড়তে পারবা, কিন্তু তখন ঠেকাইতে পারবা। কিন্তু দেখো বাজারের টিপিক্যাল গাইড তো মনে করো এরকম দুইটি মিলায় একটা, তখন কিন্তু পারবা না। সো এই বইটা সুন্দর মতো অর্ডার দিয়ে দাও, এখন তো অর্ডার দেওয়ার টাইম। ডিইউ অ্যানালাইসিস ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, গেল। এরপরে আমাদের আমি কনফার্ম হয়ে গেলাম যে না আমি এখন বুয়েটে দিতে পারবো, ওই দিন থেকে এবার আমাকে বুয়েটে রিটার্ন শুরু করতে হবে। এখন বুয়েটে রিটার্নের জন্য কি পড়বো, এটাই ফ্যাক্টর। এই জায়গাটাতে আবার আরেকটা সলিউশন আছে, এই যে ইঞ্জিনিয়ারিং অ্যানালাইসিস, পিচ্ছি একটা বই, সেম বুয়েটে যা যা আসছে সেগুলার থিওরি, সেগুলার কোশ্চেন। বড় বড় কোনো বই তো পড়তে পারবো না, এইটা অর্ডার করে রাখতে পারো। অথবা তোমাদেরকে আরো সুন্দর সলিউশন দিই, এটা কি না কিনে তুমি চাইলে কিউএনএ না কোশ্চেন ব্যাংক যেটা আছে না, শুধু কোশ্চেন ব্যাংক আর কোশ্চেন ব্যাংক রিলেটেড থিওরি দেখে যাও, যেটা এই বইতে কম্বাইন করা আছে। তোমার যদি না কিনতে ইচ্ছা হয় ওইটা করে যাও। বুয়েট কে কল দিছে ধর তো, আচ্ছা শুধু কোশ্চেন ব্যাংক রিলেটেড থিওরি করে যা, ঠিক আছে, গেল। এখন এই বছরের ক্ষেত্রে একটা জিনিস বলে দেই, এই বছরে কিন্তু অ্যানালাইসিস is good. আমাদের সময়েও বুয়েটের কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে একেবারে ভয়াবহ কমন ছিল, ঢাবির কোশ্চেনটাও ভয়াবহ কমন ছিল, জাস্ট আনঅর্থোডক্স কোশ্চেন ছিল শুধু মেডিকেলের। এবছর কি হবে আমরা জানি না, অ্যাকচুয়ালি কেউ জানে না, বাট মোটামুটি বোঝা যায় যে যখন শর্ট ফ্রেমে আমাকে প্রিপারেশন নিতে হবে। দেখো ধরো তোমার ঢাবির 1 মাস পরে বুয়েট হচ্ছে, তখন কিন্তু আমি চাইলে আইআইটির বই পড়তে পারি, কনসেপ্ট বুক পড়তে পারি, প্র্যাকটিস বুক পড়তে পারি, অনেক কিছু পড়তে পারি। এখন তো আমার হাতে উইন্ডো কম, টাইমও কম। সো এখন যদি আমি ঢাবির জন্য প্রতি চ্যাপ্টার 30টা টাইপ, তারপর তারপরে ধরো ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এতগুলা টাইপ, যত এতগুলা করে টাইপ পড়া শুরু করি টাইম তো পাবো না। এই জন্য এই বছর আমাদের টার্গেট থাকবে যে এই যে আমাদের 75 থেকে 80% কোশ্চেন ঢাবি এবং বুয়েট দুটাতেই প্রিভিয়াস ইয়ার থেকে দিবে, এগুলা 100 100 নিয়ে যাওয়া, এগুলাতে এক মার্ক যাতে মিস না যায়।
80% মার্ক পেলে মামা তুমি বুয়েটের টপ 10-এ ঢুকছো, 80% মার্ক পেলে তুমি ঢাবির টপ 100-এ ঢুকছো। 80% পার্সেন্টেজ বলতেছি, নট 80। তো এত মার্ক তো তুমি এমনিও পাবা না, বাট যদি তুমি এইটার সলিড প্রিপারেশন রাখো, এই যে অ্যানালাইসিসগুলো কোন জায়গায় আছে, এই যে তোমাদের কোর্সের সাথে যে কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাসগুলো আছে না, এলা কর, বয়া বয়া অ্যানালাইসিস সিরিজগুলো পড়, বয়া বয়া ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ কর এখন থেকে, যাতে কোনো ইম্পর্টেন্ট টপিকে এক ফোঁটা ফাঁকি না থাকে। কারণ কম সময়ে যখন উইন্ডোটা হবে তখন কিন্তু ব্ল্যাক হোলের এন্ট্রপি পারবো না আমি, কিন্তু তখন একেবারে বই থেকে তুলে দিছে যে আমি পানি মিক্স করছি, এই পরিবর্তনটাতে এন্ট্রপি কত, এটা একদম জানা বইয়ের ম্যাথ, এটা পারতে হবে, ঠিক আছে? তো এই বছরটাতে অ্যানালাইসিস is goat. বিদেশি বই থামা বাবা প্লিজ, দেখো টাইম কমে আসছে। এতদিন আমরা ভাবতেছিলাম যে আমরা মেন্টাল হোরাইজনটাকে অনেক বাড়ায় যাব, বাট স্যাররা আমাদেরকে এই সময়টা দিলেন না, ওই অনুযায়ী কোশ্চেনটাও হবে। সেই মোমেন্টে বিদেশি বই পড়বো, এই পড়বো, ওই পড়বো, ধীরে সুস্থ অনেক কিছু জানে পড়বো, this option is gone. বিদেশি বই ফেলাও, নিজের বইতে ব্যাক আসো, কেতাবের বই, হাজারি নাকসারের বই, যে কোনো অ্যানালাইসিস গাইড বই, যেগুলো একেবারে মানে তোমার কমন নিশ্চয়তা দিচ্ছে, যেগুলো থেকে আসবেই, ওগুলা পড়ো। এরপরে স্টপ ওয়েস্টিং টাইম। এতদিন তো সুন্দর মতো রিলস করছো, মিম বানাইছো, ফেসবুকে ইউটিউবে আসে প্যারার পর প্যারা রচনা লিখে গেছো, স্ক্রল করে গেছো, লাইভ মিস দিছো, ক্লাসে গেছো একদিন দুই দিন যাও নাই। এখন এই অপশনটা হাতে নাই। You can not afford to lose one single hour at this point. কারণ কি দেখো কত কম, মানে লিটারালি তোমাদের কাছ থেকে 1 মান্থ কাইরা নিছে ভাই, 1 মান্থ কাইরা নিয়েও যদি হইতো তাও না, লিটারালি দুইটা সবচেয়ে কঠিন পরীক্ষা পাশাপাশি দিয়ে দিছে। এক সেকেন্ড টাইম ওয়েস্ট করার কোনো অপশনই নাই। এখন থেকে প্রতিদিন পণ করো যে বাবা 10 ঘন্টা পড়বো, 10 ঘন্টা কি কোচিংয়ে পড়বো নাকি না, নিজে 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 পড়া টাইম বাড়াইতে হবে এখন থেকে। আগে যেটা এক মাস পরে বলতাম ওটা এখনই করতে হবে। এরপরে কি ওন স্টাডি, এই যে আবারও বলতেছি ওন স্টাডি, কোচিং প্রাইভেট ভাইয়া ফেলাও, প্ল্যাটফর্ম লাইভ ফেলাও, সুন্দর মতো দিনে হার্ডলি 3 থেকে 4 ঘন্টা টাইমে এই ক্লাসগুলো করবা, তারপর নিজে পড়বা, নিজে একের পর এক পড়বা। কারণ আমি আবারও বলে দিচ্ছি, আমার জাস্ট এই লাইনটা মনে রাখিও, তুমি যদি জানুয়ারিতে এবং ফেব্রুয়ারিতে পড়াশোনা করতে পারো, আমার নাম আনাস না, ওপেন চ্যালেঞ্জ, করতে পারবা না। পরীক্ষা যত আগাবে তত প্যানিক লাগবে, তত পড়া কমে। এই জন্য আগে থেকে বলতেছি, বারবার বলছি আগে শেষ করো, আগে শেষ করো, টানে ক্লাস করো। এই জন্য আগে থেকে এই জন্য বারবার বলা হয় এটা ফেস করবা, তখন ফেস করে রিয়েলাইজ করে তো লাভ নাই। এরপরে আসো লাস্ট বাট not list, এই বছর তোমাকে বাঁচাবে একজনই, সেটা হলো তোমার residual volume, very very important. দেখো আমরা যতই বলি 3-4 দিন ঢাবির জন্য পড়ো, তারপর তুমি মনে করো বুয়েট রিটার্ন দিয়ে আসলা, মাঝে কি জাস্ট একদিন 14 তারিখটা আছে, এই 14 তারিখে পড়ে কি ঢাবিতে চান্স পাওয়া যায় রে? একদিন পরে ঢাবিতে চান্স পাওয়া যায়? বা 4-5 দিন পরে কি, 4-5 দিন পরে কি ঢাবি ইউনিটের প্রিপারেশন হবে? কখনো হবে না। একদিন দুই দিন চার দিনের খেলা এটা না। তার মানে আমার আগের খেলাটা পুরাপুরি কন্ট্রোলে রাখতে হবে, আগে যা পড়ছি সেটা কন্ট্রোলে রাখতে হবে। এই জন্য বলা হচ্ছে রেসিডুয়াল ভলিউম। যেমন দেখো আমি আমার বুকটা পুরা ছাড় দে, ফুল বাতাস বের করে দিছি, তা আমাকে বুক কি দাবে গেছে? না, আমার ফুসফুসের মধ্যে অলওয়েজ 500 থেকে 600 ml এর মতো বাতাস থাকে। This is called my residual volume, মানে যেটা অবশিষ্ট থাকে, যেটা মনে করে সেফটি পারপাসে রেখে দেয়। এবং খেলোয়াড়দের ক্ষেত্রে এটা 1000-এর উপরে চলে যায়, এই জন্য কিন্তু মেলা জোরে দৌড়াই তারা আমি পারবো না। তো এই ক্ষেত্রে তোমার রেসিডুয়াল ভলিউমটা হইতে হবে অনেক বেশি। যেমন ধরো এবছর তো শুধু বুয়েট ঢাবি কাছাকাছি দিচ্ছে তা না, মেডিকেল দিচ্ছে, তারপর আবার কুয়েট দিচ্ছে হঠাৎ করে, আবার কোন দিন সিকের ওয়েট আবার চুয়েট আবার ভাঙে বলো আমি এই দিন পরীক্ষা নেবো, তখন কিন্তু ধরা, তো কিচ্ছু পড়ার টাইম পাবা না। এই জন্য রেসিডুয়াল ভলিউম বাড়াইতে হবে। রেসিডুয়াল ভলিউম মানে কি? এমন কিছু পড়া, এমন তথ্য যেটা আমি জীবনে যদি একদিনও না দেখি, যে সূত্র দেখে যাবো তাও পারবো, যা আমাকে পড়ে যাইতে হয় না, যা আমাকে বারবার রিভাইজ দিতে হয় না, that is my residual volume. এইটা বাড়াইতে হবে। এটা ঢাবির জন্য, এটা বুয়েটের জন্য। এটা কিভাবে বাড়ে? এটার একমাত্র ওয়ে হলো এক্সাম দেওয়া। এবং এক্সাম দুই টাইপে দিবা। প্রথম টাইপটা হলো প্রিপারেশন সহ, যে কোনো একটা কোচিংয়ে যাও, প্রিপারেশন সহ এক্সাম দিবা, ভালো মতো প্রিপারেশন নিয়ে যা দিবা। আর কিছু এক্সাম রাখবা হলো সারপ্রাইজ টেস্ট, সাডেন যাবা কোচিংয়ে উপস্থিত হবা, যা পরীক্ষা হবে এটা জীবন চোখেও দেখা যাবে না, পরীক্ষার হলে যায় পারার চেষ্টা করবা যতটুক আসে। সেকেন্ড টাইপের এক্সামটাতে তোমার নাম্বার টার্গেট না, তোমার জাস্ট ব্রেনকে ওই প্রেশারটা দেওয়া যে বস আমি না পড়াও 70 তুলতে পারি কিনা, 70 না আসুক, 40 আসুক, 30 আসুক, 20 আসুক, বাট এটাই কন্টিনিউয়াস রেসিডুয়াল ভলিউম বাড়াবে। আমি যদি একজন খেলোয়াড়ের মতো রেসিডুয়াল ভলিউম আনতে চাই, তাহলে আমার কি বাড়িতে বয়ে বয়ে বিড়ি খেতে হবে না, আমাকে রেগুলার দৌড়ানোর চেষ্টা করতে হবে যতটুক পারি, সামর্থ্য যতটুক কুলায়। এক মাস দৌড়ালে 1000 না হোক 600 তো হবে। ঠিক এরকমই রেসিডুয়াল ভলিউম বাড়ানোর চেষ্টা করতে হবে। তুমি যদি এই প্র্যাকটিস এখন থেকে না করো যে তোমার রিভিশন ছাড়া তুমি যা এক্সাম দিতে পারো, তাইলে কিন্তু মামা ধরা, কারণ তুমি জীবনে পরীক্ষার আগে রিভিশন দিয়ে যাইতে পারবে না। এই জন্য বলতেছি যে অ্যানালাইসিস বই পড়ো, এই জন্য বলছি ছোট ক্লাস করো, কারণ তুমি এত বড় বই পড়ে যাইতে পারবা না পরীক্ষার আগে, এত বড় বই মাথায় থাকবেও না, বড় বড় লম্বা লম্বা ক্লাসের বিশাল বড় বড় থিওরি, 100-200 ম্যাথ খেয়াল থাকবে না, ইম্পসিবল, জীবনে খেয়াল থাকবে না। সো রেসিডুয়াল ভলিউম শর্ট কয়েকটা টপিকের উপরেই হইতে হবে, ইম্পর্টেন্ট টপিকের উপর হইতে হবে, এবং ব্রেনকে এইভাবেই ট্রেন আপ করতে হবে যে আমি যদি জীবনে একটা লাইন না পড়ে, ধর এটা 13-15 ফেব্রুয়ারি ঢাবি না, 1 ফেব্রুয়ারি দিল এক্সাম, আমি তাও কোপ দিয়ে চলে আসবো। আমরা এই মেন্টালিটি নিয়ে গেছিলাম, কনফিডেন্স তখন গ্রো আপ হয়েছে, কারণ আমি দেখছি কোচিংয়ে না পড়ে যা পরীক্ষা দিলাম আমার 60% 70%, অনেক ক্ষেত্রে ইউসিসিতে একবার গোটা দেশে হয়ে গেছে সেকেন্ড, তো গোটা দেশে সেকেন্ড হয়েছে না পড়ে যায়, তার মানে কি আমি জানি আমি ইনশাল্লাহ চান্স পাবো। এই কনফিডেন্সটা যখন চলে আসবে ইজিলি চান্স পাওয়া। This is the overall scenario of BUET and DU. Last but not least একটা কথা বলি, অনেক হয়েছে মামা, বাদ দাও, সুন্দর মতো পড়াশোনা করো, আর কোনো ভিডিও দেখতে হবে না, কোনো ভিডিওতে কোনো সলিউশন নাই, তোমাকে পড়তে হবে। ডেসক্রিপশনে সব কিছু লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।